আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে একটি মেডিসিন নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, সেটি হলো E-Sel. ডিম পাড়া কোয়েল পাখিকে কতদিন বয়স থেকে E-Sel খাওয়াতে হবে সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব এবং এই মেডিসিন কত মিলি কত লিটার পানিতে দিতে হবে সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো চলুন ভিডিওটি লং না করে এখন এই E-Sel মেডিসিন কতদিন বয়স থেকে খাওয়াবেন সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি বিস্তারিত আলোচনা করব। তো আমার সাথেই থাকুন। অনেক খামারিগণ আছেন যারা আসলে নতুন খামারি, তারা হয়তো জানে না যে E-Sel মেডিসিন কিভাবে খাওয়াতে হয় এবং কতদিন বয়স থেকে খাওয়াতে হয়। তো অনেকে হয়তো এই মেডিসিনটি চিনে থাকেন, E-Sel সচরাচর প্রত্যেকটি খামারে E-Sel ব্যবহার করা হয়। তো আসলে এখন এই E-Sel মেডিসিন কতদিন বয়স থেকে খাওয়াবেন, তো এখন সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব। অনেক খামারিগণ আছেন যখন পাখি ডিমে আসা শুরু করে, যেমন কারো কারো পাখি চল্লিশ দিনে ডিমে আসে, কারো কারো পাখি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে ডিমে আসে। তো যাই হোক, আমি অ্যাভারেজ ধরি পঁয়তাল্লিশ দিন থেকে ডিমে চলে আসলো। তো আসলে পঁয়তাল্লিশ দিন থেকে ডিম দুই থেকে চারটা বা পাঁচটা দশটা ডিম পারতে পারে, এর বেশি না। তো এটা তো আসলে ফুল প্রোডাকশন না বা ফিফটি পার্সেন্ট প্রোডাকশনও না। তো একটা বিষয় খেয়াল রাখবেন, অনেক খামারিগণ আছেন যখন পাখি ডিম আসা শুরু করেন নতুন অবস্থাতেই পাখিকে এই মেডিসিন E-Sel এটা খাওয়ানো শুরু করে। এটি একেবারেই ভুল, কারণ যদি অল্প বয়সে পাখিকে E-Sel খাওয়ান তো দেখা যাবে পাখির অনেক ধরনের সমস্যা হতে পারে। এই ইসেলের কাজটা নিয়ে এখন আপনাদের মাঝে আমি আলোচনা করি। এই ইসেলের কাজ হলো পাখির যেখান দিয়ে ডিম আসে সেই জায়গাটা ক্লিয়ার রাখবে এবং ডিমের সাইজটা একটু বড় করবে। তো নতুন অবস্থায় পাখি ছোট ডিম পারে, তো সেই ক্ষেত্রে দেখা যায় যদি পাখি নতুন রানিং অবস্থায় এই E-Sel মেডিসিনটা আপনারা পাখিকে দেন, তো সেক্ষেত্রে দেখা যাবে ডিমের সাইজটা বড় হয়ে যাবে এবং সেই বড় ডিম পাখি পারতে খুব কষ্ট হবে, যার জন্য পাখি ভেতরে ডিম আটকে পড়ে মারা যেতে পারে।
তো তার জন্য অবশ্যই একটা নির্দিষ্ট বয়স অনুযায়ী পাখিকে E-Sel দিতে হবে, বা কতদিন বয়স হলে পাখিকে E-Sel দিবেন, এখন আমি সেই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরব। তো যাদের পাখি চল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিন থেকে ডিমে আসা শুরু করে, তো তাদের পাখিগুলো পাঁচ থেকে সাত দিনের মধ্যে আশা করা যায় ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট ডিমে চলে আসে। যখন ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট ডিমে চলে আসে তখন এই মেডিসিন এটা দিবেন, E-Sel। যদি এর আগে এই মেডিসিন ইউজ করেন, দেখা যাবে পাখির ডিম ওভার সাইজ হয়ে ডিম আটকে পড়ে পাখি মারা যাবে। তো নতুন খামারিগণ এই ভুলটি করে থাকেন, তারা যখন পাখি ডিমে চলে আসে সাথে সাথে এই মেডিসিন দিয়ে থাকেন। এটি সম্পূর্ণই ভুল। এই মেডিসিনটি অবশ্যই পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন যখন বয়স হবে তখন থেকে এই মেডিসিন দিবেন, তার আগে কখনোই এই মেডিসিন দিবেন না। আর এই মেডিসিন দেওয়ার নিয়মটা এখন আপনাদের মাঝে আমি বলি। এই E-Sel, এই মেডিসিনটি দিবেন, অনেকেই দেয় এক মিলি ওষুধ চার লিটার পানির সাথে দেয়। এটা যদিও নিয়ম লেখা আছে এক মিলি ওষুধ চার লিটারে, কিন্তু আপনারা কোয়েল পাখির জন্য এক মিলি মেডিসিন দিবেন দুই থেকে তিন লিটার পানিতে। কারণ নিজে যখন প্র্যাকটিক্যালি প্রমাণ পেয়েছি, এক মিলি মেডিসিন যখন আমি দুই থেকে তিন লিটার পানিতে ইউজ করি তখন দেখা যায় পাখির প্রোডাকশনও ভালো থাকে, পাখি ডিম পাড়ে যেখান দিয়ে পাখি ডিম পাড়ার রাস্তা সেটা ক্লিয়ার হয় এবং ডিমের সাইজটা একটু বড় আসে। যদি আপনারা পূর্ণাঙ্গ বয়সে পাখিকে E-Sel খাওয়াতে পারেন, আশা করা যায় পাখি ভেতরে ডিমে আটকে পড়ে মারা যাবে না। কারণ এই ইসেলটা খাওয়ানোর সাথে সাথে পাখির যে ডিমের রাস্তা আছে সেই রাস্তা ক্লিয়ার করে এবং পাখির ডিম একটু বড় সাইজ হয়, যার জন্যই আপনারা পঞ্চাশ দিন পর থেকে এই ইসেলটা কন্টিনিউ খাওয়াবেন। এই ইসেলটা দিবেন এক দুই লিটার পানির সাথে এক মিলি বা তিন লিটার পানির সাথে এক মিলি, কখনও মেডিসিন কম বেশি করবেন না। আপনারা চাইলে দুই লিটার পানির সাথেও এক মিলি দিতে পারেন, তিন লিটার পানির সাথেও এক মিলি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো সেই ক্ষেত্রে যদি আপনারা না বুঝেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে পাখি পালন সম্পর্কে পরামর্শ নিতে পারবেন। তাছাড়াও আমার কাছ থেকে একদিনের কোয়েল পাখির বাচ্চা মানে জিরো বাচ্চা, দশ দিনের ব্রুডিং কমপ্লিট বাচ্চা, পনেরো দিনের ব্রুডিং কমপ্লিট বাচ্চা এবং পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন। সেক্ষেত্রে হয়তো আপনাদের দু চার দিন সময় লাগতে পারে, কারণ এখন প্রচুর পরিমাণে পাখির সংকট, যার জন্য পাখির উৎপাদন কম, চাহিদা বেশি, যদিও এখন দামটা একটু বেশি। তো আপনারা ধৈর্য ধরে আমাকে সময় দিলে ইনশাল্লাহ ভালো মানের পাখি পাবেন। আরেকটা বিষয় যেটা না বললেই নয়, যাদের বীজ ডিম লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো সম্পূর্ণ বীজ ডিম, বাংলাদেশের যে কোনো জেলায় বীজ ডিম পাঠিয়ে দেওয়া যাবে। তাছাড়াও আপনারা ইচ্ছা করলে আমার খামারে এসে বীজ ডিম নিতে পারবেন। আমি আবারও বলছি, যাদের বীজ ডিম লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তাছাড়াও যে কোনো বয়সী কোয়েল পাখি আমার কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তাছাড়াও আমার ডেসক্রিপশন বক্সে আমার ঠিকানা সহ মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন, ইমোতেও যোগাযোগ করতে পারেন। সারাদিন আমার অনেক প্রচুর পরিমাণে ফোন আসে, যার জন্য হয়তো আমি ফোন রিসিভ করতে পারি না। যদি আমি ফোন রিসিভ না করি সেই ক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোয়েল পাখি পালন সম্পর্কে যে কোনো ধরনের ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমেই পাবেন। আশা করছি সকলের অনেক উপকারে আসবে। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই বলেই আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।